মে আইলাম রে গোলাপ দি তোর বাপে তো রাস্তাটা ঠিক করতে পারে টাকা না থাকলে আমারে কইতো আমি ঠিক কইরা দিতাম ওরে চপাবাজি রে তোর পকেটে নাই 1 টাকা আত্মীয় বাড়ি যাইতাছে একটা ললিপপ নিয়া সেই নাকি রাস্তা ঠিক কইরা দিব সারা সারাদিন কাম কইরা 5 টাকা কামাই আর সোকিনার চাইদা 5 লাখ টাকা ওরে ছাইলা দি মুরে অশান্তি আর ভালা লাগে না তুমি কি জানো সোনার দাম কমেছে পাড়ার বউ দুই ভরি কিনেছে আমারও চাই আজকেই নিয়ে এসো কিপটার কিপটা এসি তো কিনবই না ফ্যান নষ্ট হইছে সেটাও নিজে সারবো আমার বাপের এসি আছে বাপের বাড়ি চলে যাবো লাবনাইরে নাই রে টুকটুকি তোর বাপের মানদাতার আমলের এসি আমার এই হারকুলাস ফ্যানের লগে পারবো না তোর কি মনে হয় না একটা সঙ্গী থাকলে তোর কষ্ট কম হইতো তাই ভাবতাছি তোর লাগি একটা সতী নানু কি করলি একটারে খাওয়াইতে পারিস না তো সব মিঠাইতেছি দেখ কি আনছি বাজারের সব থেকে বড় ইলিশের মাথা তুই ইলিশ খাইতে চাইছিলি ওরে কোন জোশ রে কত শখ করে ইলিশ খাইতে চাইছিলাম আর নবাব আনছে রুই মাছের মাথা জমা দারে তখন চিকেন ফ্রাই খাইতে মন চাইছে চাটরানির মতো যখন যা মন চাই তাই আমার অর্ডার দেয় টুকটুকি তুই মুখে যাই কস মানুষটা কিন্তু ভালো আছস চিকেনের লগে কি একটু ফ্রেন্স ফ্রাই করে দিবি জীবনে যেই কাজ করি নি ফন্নির ঘরে আইসা তাই করা লাগছে জীবনটা তেজপাতা কইরা দিল এক করে চাকরানি হয়ে গেলাম ওই টুকটুকি বড় পটপট করিস তোর বাপে কইছিল রিস্কা কিনে দিব দিশে এখন আবার তো রাজরানি মন চাই এই প্রথম আমাগো বাড়িতে যাইতাছস বিমান না হোক একটা কার তো নিতে পারতি কোন জুশের কোন জুশ নৌকায় কইরা যাইতাছে ওই চকি না আমি কি রাজপ্রাসাদে যাচ্ছি রে তোর বাপের বাড়ির যে বেহাল অবস্থা নৌকায় কইরা যাইতাছি এটাই তো বিলাসিতা কোন গরীব গ্রামে আইলাম রে গলবদি কাঁদা তোর বাপে তো রাস্তাটা ঠিক করতে রে টাকা না থাকলে আমারও কইতো টাকা আমার কাছে কোনো ব্যাপার না ওরে আমার টাকাওয়ালা রে বাড়ি যাইতাছে একটা ফুটকি মাছ নিয়া সেই নাকি রাস্তা করতে টাকা দিব

মানুষের প্রচুর ঘুম টুকটুকির বাপের ঘোড়াটা চুরি করে বেচা কালই একটা আইফোন কিনবো আর পাট নিয়ে বেড়াবো মাইন্ড সে ভাববো আমি সেই লেভেলের বড় লোক কিন্তু পাবলিক তো বুঝবোই না আমি একটা ছাত্রী